জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন, আর সব গোছানো হয়ে গেছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। মাসি চলে এসছে, মাসি কাজ করছে, ছেলে তো পড়তে বসে গেছে, ছেলের আন্টি যাওয়ার টাইমও হয়ে গেছে। আজকে একটু দেরি করে উঠেছি, কারণ কি যেহেতু ছেলের স্কুল নেই তার জন্য অতটা তাড়া নেই। তো আমার হাজব্যান্ড এখন চালচিত্র করবে বলে কিছু কাজ করছে, এখন গেছে ও বাথরুমে, তো পাম্প টাম্প চালানো হয়ে গেছে। আর আমি এখন রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে একটু চা করব, চা খাবো। তো আমার ছেলেকেও দুধ দেবো, দেখি আমার হাজব্যান্ড কী বলে, চা খাবে কি কফি খাবে, তো আসলেই করবো। তো মাসি ততক্ষণ কাজ করছে, করুক। তো চালচিত্রটা কী করবে না করবে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আমার বাড়িতে তো আগে পুরোপুরি করতো, এখনও অতটা ভালো করতে পারে না, টাইম পায় না বলে, কিন্তু যতটা পারে আপনার মানে করার চেষ্টা করে। 2 বছর ধরে বাইরে থেকেই আনা হয়েছিল, তো এবছরে বলছে আমি বাড়িতেই করবো, এত দাম বেড়ে গেছে না চালচিত্রে, বলছে 2200-2300 টাকা করে এক একটা চালচিত্র। যেহেতু আমাদের ঠাকুরটা বড় হয়, তো তার জন্য চালচিত্রটাও বড়ই হয়, তো সেই জন্য আর কেনেনি এবছর। তো বললো এবার তো বাড়িতেই করবো। আর আমি দেখো শরীরে যদি দেয় তাহলে করবে, নাহলে ছেড়ে দাও, বাইরে থেকে পারলে কেন, নাহলে আনার দরকার নেই, এমনিতেই পুজো করো। আর আমার হাজব্যান্ড আবার পুজোর দিক থেকে খুব একদম মানে পারফেক্ট হওয়া চাই সব কিছু, মানে যেহেতু ছোটোবেলা থেকে পুজো করে, তো সরস্বতী পুজো পাড়ায় টাড়ায় করতো, তো সেই অভ্যেসটা থেকে গেছে, তো বাড়িতেও সেটাই ও ভালোভাবে করতে চায়। লক্ষ্মী ঠাকুরটা বড় আনতে পারে না, কারণ কি লক্ষ্মী ঠাকুর সবসময় বাড়িতে ছোটোই আনতে হয়, তো তার জন্য সরস্বতী ঠাকুরটা যেহেতু আনা যায়, তো তার জন্য বড়োটাই আনে ও পছন্দ মতো করে। তো দাম দিয়ে হলেও ও বড়োই আনবে, ছোটো আনবে না। তো যাই হোক, ওর এটা ইচ্ছে আশা, তো সেটাকে আমি বারণ করি না কখনো। আর আমারও ভালো লাগে বাড়িতে বেশ বড় সড়ো ঠাকুর নিয়ে এসে পুজো করতে। তো ঠিক আছে, চলুন এখন মাসি বেরোক। মাসি এখন রান্নাঘর থেকে বেরোলে আমি ঢুকবো রান্নাঘরে। আজকে রান্না তো বলেই দিলাম, মুসুরির ডাল করব আর চিংড়ি মাছ দিয়ে আমাদের পেঁপে, পিসির বাড়ি থেকে পেঁপে দিয়েছিল, সেই পেঁপের ঘন্ট করবো, মানে ঘন্ট করবো, আর দেখি একটা কিছু করবো, তাহলেই হয়ে যাবে। তো আমি আবার পরে আসছি, চলুন রান্নাঘরে। বসিয়ে দিয়েছি এখানে আমার হাজব্যান্ডের, এখানে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, আর এখানে চিংড়ি মাছ বার করে রেখেছি। তো চলুন চাটা করে দিয়ে চাই খাওয়া হবে। তো এখানে আদা চিনি দেওয়া আছে। এই আমার চা মোটামুটি ফুটে গেছে, চাটা এবার ঢালবো। ছেলে উঠলে ছেলেকে দুধ দেবো পরে, ততক্ষণ দুধটা ফোটা হোক। দুধ অল্পই ছিল, কেন কালকে যেহেতু দুধ জাল দিইনি, দুধ ছিল না বলে, তো আজকে পুরোনো দুধগুলো নিয়ে শেষ করে নিলাম, নিয়ে নতুন বাটিতে বসালাম। তো চলুন এটা ঢালি। এই যে চা নিয়ে বসে পড়েছে, উনিও খাবে, কেউ চা খাও। এখানে পেঁপেটা সিটি মেরে দিয়েছি দুখানা। গতকাল রাত্রিরেই আমি এটা কেটে রেখে দিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই যে আমার ছেলে, আন্টি চলে গেছে, দুধ দিয়েছি, দুধ খাবে, পড়ছে, তো পড়ুক। আমার হাজব্যান্ড বাইরে গেছে একটু পাউরুটি আনতে, তা পাউরুটি দেবো করে।
চলো তুমি খেয়ে নাও দুধটা। সেদ্ধ হয়ে গেছে, সিটি পড়ে গেছে, তার জন্য ডালটা করে ফেলছি। ফোড়ন দিয়ে এই যে শুকনো লঙ্কা, কালো জিরা, মেথি। আর এদিকে ভাত করবো, ওদেরকে পাউরুটি করে দিয়েছি, পাউরুটি খেয়ে নিয়েছি, বেরোচ্ছে ওরা। আমার ছেলে আর আমার হাজব্যান্ড এখন ঠাকুর আনতে যাচ্ছে। তো চলুন, আর এই পেঁপেটা সেদ্ধ করা আছে, আগে ফোড়নটা দিয়ে নিই। এই যে যাবে বলে তৈরি হয়ে গেছে, এখনও আসেনি গাড়ি, এসছে। এই যে এই টেম্পুটা করে এরা যাবে ঠাকুর আনতে। এই যে বেরোচ্ছে সব। আমার ওই দিক থেকে আমার মামার ছেলে চলে আসবে, ঠাকুরটা ভারী তো দুজন মিলে তুলতে পারবে না। এই যে ফোন এসে গেছে, ওই যে ভেতরে উঠছে ওরা। এই যে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি ভালো করে লাল লাল করে নিয়ে, তারপরে আবার তেল দেবো, সামান্য একটু ঘি দেবো, ফোড়ন দিয়ে গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে, তেজপাতা তো নেই গোটা জিরেই দেবো, আদা বাটা দিয়ে তারপরে দিয়ে দেবো হচ্ছে এই পেঁপে সেদ্ধ করা পেঁপেগুলো। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়নে, তেজপাতা যেহেতু নেই, তারপরে আদা দিলাম, আদা বাটা ছিল না তো পেস্ট ছিল না বলে আমি একটু ঘষে দিলাম, মাকে জিজ্ঞাসা করলাম। এবারে এটা একটু ভাজবো, ভেজে নিয়ে জল দিয়ে মশলা দেবো। মশলা দিয়ে দিয়ে দিলাম শুধু হলুদ, একটু জিরে, নুন, আর কিচ্ছু না। লঙ্কাগুলো দিলাম না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েই করবো এটা, তাই। এবার এটা একটু কষিয়ে নিয়ে তারপরে দেবো হচ্ছে পেঁপেটা। চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, মানে এটা একটু মিষ্টি মিষ্টি হয় তো তার জন্য এবার এটা ভালো করে কষিয়ে নিয়ে দেবো। দিয়ে দিয়েছি পেঁপেগুলো সব, এবার এটা ভালো করে একটু ভাজবো। এমনি তো মশলা তো কষিয়েই নিয়েছি, নুন মিষ্টি সব দিয়েই দিয়েছি। লাস্টে একটু ঘি দেবো, দিয়ে নামাবো। কারণ কি তেল একদমই অল্প দিয়েছি তো। এই যে হয়ে গেছে, একটু ঘি দিলাম সামান্য, এবার নামিয়ে ফেলবো। এইদিকে ভাত হয়ে গেছে, আর এইদিকে ফুলকপি আলু ভাজা করছি। ভেবেছিলাম হয়ে যাবে, কিন্তু অল্প অল্প হয়ে গেছে তো, তো ভাবলাম দুবেলা এই বেলাটা কম হয়ে যাবে, একটা দিয়ে খাওয়া যাবে না, তো তার জন্য এটা ভাজছি। তো চলুন এইগুলো ভাজা হোক, হতে এটা সময় লাগবে, আমি আবার পরে।
আমার হাজব্যান্ড আর ছেলে বেরিয়ে গেছে ঠাকুর আনতে। তো ম্যাটাডোর তো এসে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, ওরা তৈরি ছিল, বেরিয়ে গেছে, সেটা আপনাদের সাথে শেয়ারই করেছি। তো আমার হাজব্যান্ড নিজেকে দেখাচ্ছে, বেশ ভালো গরম ছিল বলে আর হাজব্যান্ড জ্যাকেট পরেনি, আর ছেলেটাকে পরিয়ে দিয়েছি। আর ঠাকুর তোলাও হয়ে গেছে, ওখানে গিয়ে ভিডিও করতে পারিনি, কারণ কি ঠাকুর তোলাতে প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, বড় ঠাকুর তো, তাই বাধ্য হয়ে দুটো লোককে ভাড়া করতে হয়েছে। তো সামনে আমার ছেলে আর আমার মামার ছেলে বসেছে, আর পেছনে আমার হাজব্যান্ড তুলেছে যতটুকু পেরেছে। ঠাকুরটা কিন্তু খুব ভারী।
চলে এসছে। কোথায় যাচ্ছিস রে? আচ্ছা আচ্ছা, তো আনতে চলে এসছে ঠাকুর, তাড়াতাড়ি হয়ে গেছে। এটা কি হাঁসটা? এই যে ঠাকুর চলে এসছে, তুলতে একটু অসুবিধাই হয়, আস্তে আস্তে তুলুন বাবা। এই যে ঢোকাচ্ছে। হ্যাঁ এখানটা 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 রেখে দিয়েছি, মামার ছেলেকে খাইয়েই পাঠাচ্ছি। এসছে দুপুরবেলা, না খেয়ে গেলে হয়, তোকে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার হাজব্যান্ড পুজো করছে। আরেকজনকে দেখবেন, আরেকজন কি করছে, এই যে মোবাইল নিয়ে বসে পড়েছে শুভ মামার। ঠিক আছে তো, ভাত লাগলে নিস। ঠাকুরটা নিয়ে এসে মজা হয়েছে? কেমন লাগলো ঠাকুর নিয়ে এসে? ওরে বাবালে। আর তার মধ্যে শুভ মামা এসছে, আর ভালো লেগেছে তো? ব্যথা কেন? ওরে বাবা। গুড ইভিনিং, এখন 3:30 বাজে। আজকে কপালে টিপ পড়তে ভুলে গেছি আমি। এইদিকে আমার মামার ছেলে এসছে, তাড়াহুড়ো তাড়াহুড়ো করছিলাম, ওইদিকে খেতে দেবো তার জন্য। তো তার জন্য আর টিপটা যে পরবো আমার একদম মাথায় নেই, একদম খেয়াল নেই। যা গিয়ে ঠিক আছে, একদিন ভুল হয়ে গেছে আর কী করবো, আমার মা নালে খুব বকে। তো যাই হোক, আপাতত আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে। আর দুপুরে আমার যে আজকে পেঁপের ঘন্টটা যে করেছি চিংড়ি মাছ দিয়ে, এত ভালো হয়েছে। আমার হাজব্যান্ড পেঁপে খায় না, আমার ভাই মানে মামার ছেলে পেঁপে খায় না, আমার ছেলে খায় না, কিন্তু আজকে সবাই খেয়েছি। সবাই খেয়ে বুঝতেও পারেনি আমার মামার ছেলে ভাবছে কি ওটা হচ্ছে লাউ চিংড়ি। আমাকে খেয়ে বলছে, মামা দিদি লাউ চিংড়িটা কিন্তু খুব ভালো হয়েছে। আমি বলি এটা লাউ চিংড়ি নয়, এটা হচ্ছে পেঁপের ঘন্ট চিংড়ি দিয়ে। বলছি মা আমি বুঝতেই পারি না, ওইটাই হচ্ছে কথা। তো যাই হোক, আপাতত একটু রেস্ট নিয়ে আমি পরে আবার বিকেলে আসছি। ছেলের আজকে আন্টি আর আসছে না, আর ফোন করেছিল কালকে হয়তো আসবে, না হলে হয়তো আবার সেই পরের সপ্তাহে। তো ঠিক আছে, চলুন পরে আসছি।
ছেলে সন্ধ্যে দিতে বসে গেছে, এখন বাজে 7টা। যেহেতু ওর আন্টি আসবে না, একটু ঘুমিয়ে উঠে পড়াশোনা করলো, মাসি কাজ করে চলে গেছে, তারপরে ও সন্ধ্যে দিতে বসেছে। তো চলুন ও সন্ধ্যে টন্ধে দিক, এখনও রুটি করতে আসেনি, রুটি করবে। রাতের খাবার তো জানেন, ওই কি বলে নামটা, পেঁপে দিয়ে চিংড়ি মাছের ওইটা রয়েছে তরকারিটা, মানে ঘন্টটা, আর রয়েছে হচ্ছে আমাদের ফুলকপি আলু ভাজাটা। তো চলুন পরে আসছে আবার।
কেমন লাগছে আজকে আন্টি নেই?
ভালো লাগছে না।
ভাল লাগছে না? ও আচ্ছা, এই যে দুধ দিয়ে দিয়েছি, পড়তে বসেছে। সেই সকালবেলা পড়েছে, তারপরে আর বই নিয়ে আন্টি যাওয়ার পর একটুখানি পড়লো, তারপরে আর বই নিয়ে।
আমি পড়েছি 1 ঘন্টা দুপুরবেলা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পড়ে দুপুরবেলা কখন পড়লি রে? শুভ মামার সাথে তো খেলে গেলি। গুড ইভিনিং, এখন বাজে 7:30। এখনও রুটি করার মাসি আসেনি, আসবে আজকে হয়তো একটু দেরি করেই আসছে। তো ছেলে পড়বে এখন, পড়ুক, ও নিজের মতো নিজে পড়ুক। ওর কালকেও আন্টি আসবে কি না জানি না, ও বলবে জানাবে বলেছে। আসলে কালকে বিকেলেই আসবে, আর শুক্রবারও আসবে না সেটাও বলে দিয়েছে আমাকে। একেবারে মানে পরের সপ্তাহে সোমবার তো হবে না, মঙ্গলবার থেকে হয়তো পড়াশোনা আবার শুরু হবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে চলুন এখন ছেলে পড়ুক, আমি একটু বসি। আর রাত্রিবেলা তো খাবার কথা বলেই দিয়েছে কি রান্না, তো আমি আবার পরে আসছি রাত্রিরে।
আমার হাজব্যান্ড আরম্ভ করে দিয়েছে এটা কাজটা, চালচিত্রটা।
আরেকজনকে দেখুন, আন্টি আসেনি, পড়ার এ না করে পড়াশোনা করেছে, আমি করিয়েছি, তবু একটু পড়া বাকি আছে। যাক গিয়ে কালকে সকালবেলা আন্টি আসার কথা ছিল না, কিন্তু আন্টি আসবেই মাত্র ফোন করে বললো। তো ঠিক আছে, ভালোই হবে, তা পড়াটা করা হয়ে যাবে। তো চলুন আমি পরে আসছি। খাবার হঠাৎ করে ইচ্ছা করলো একটু চাউমিন ফ্রাইড রাইস আমার ছেলের জন্য, সবাই ভাগ করে নিয়েছি অল্প অল্প করে সব এটা। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই। আর এই হচ্ছে কালকের জন্য। তো এই যে পরে আসছি আবার, চলুন। রাত্রিরে কেমন খেলি বল?
ভালো।
চাউমিনটা ভালো লেগেছে না ফ্রাইড রাইসটা?
চাউমিন।
তাহলে ফ্রাইড রাইস করছিলিস যে? হ্যাঁ। আরেকজনকে দেখেন মোবাইল দেখছে। ওর চালচিত্র করাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিছুটা বাকি আছে, সেটা ওর পরে করবে, ওটা একদম শেষের মুখেই করতে হবে, আগে থেকে করে লাভ নেই। তো মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো, চাল ভেজানো সব হয়ে গেছে। ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। চলুন কালকে দেখা হচ্ছে।